দেখুন দর্শক বন্ধুরা, আবারও আপনাদের মাঝে একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম। আজকের খেলায় খেলবে দুইজন করে প্রতিযোগী, ছেলে ভার্সেস মেয়ে। দুইজনের মধ্যে যে বেশি গ্লাসে বল ফেলতে পারবে সেই কিন্তু হবে আজকের খেলার বিজয়ী। আর বিজয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার জুসের বোতল। একটা জোরে হাততালি হয়ে যাক। এই যে প্রথমেই খেলার জন্য চলে আসো একজন মেয়ে, চলে আসো সামনে। তুমি খেলার জন্য প্রস্তুত? বাঁশি দেওয়ার সাথে সাথেই শুরু করবে, ঠিক আছে? চেষ্টা করবে সব থেকে বেশি বল ফেলার। রেডি? দেখা যাক, প্রথম বল মিস করে দিয়েছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচ, চারটা। চলো এক সাইডে দাঁড়িয়ে থাকো। এবারে একজন একজন ছেলে চলে আসো। তুমি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, মেস একটা, দুটা, মেস মেস। ছেলে কিন্তু ফেলতে পারছে দুটা, আর মেয়ে পেরেছে চারটা। আজকের প্রথম পর্বের বিজয়ী হয়ে আছে মেয়ে। এই যে তুমি চলে আসো এক সাইডে এবং পুরস্কার নিয়ে নাও। তাকে পুরস্কার তুলে দাও, একটা বড় জুসের বোতল। চলে যাও এক সাইডে, একটা জোরে করে হাততালি হবে। এবারে যে প্রথম পর্বের পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, একটা ছোট্ট জুসের বোতল। সবাই একটা জোরে করে হাততালি হবে। রেডি? দেখা যাক, একটা, দুটা, মিস, তিনটা, চারটা, চারটা। আমার এই বোন কিন্তু সাতটা বলের মধ্যে চারটা ফেলতে পারছে। এখানে দাঁড়িয়ে থাকো। এবারে চলে আসো একজন ছেলে, চলে আসো সামনে। বাঁশি দেবো তখন শুরু করবে, ঠিক আছে? রেডি? দেখা যাক, প্রথমটা কিন্তু মিস করে দিয়েছে, দুটাই মিস, মিস। জোরে করে একটা হাততালি হবে, হাততালি হবে। মিস, মিস, একটা। আমাদের দ্বিতীয় পর্বে কিন্তু উইনার হয়ে আছে একজন মেয়ে। এই যে তুমি চলে আসো এবং একটা জুসের বোতল নিয়ে নাও। একটা জোরে করে হাততালি হবে। সামনের দিকে চলে যাও। এবং যে দ্বিতীয় পর্বে পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা ছোট্ট জুসের বোতল। জোরে করে হাততালি হবে। দেখা যাক কটা বল ফেলতে পারে। একটা, দুটা, মিস, মিস, দুটা। সে কিন্তু ফেলতে পারছে দুটা। এক সাইডে দাঁড়িয়ে থাকো। এবারে চলে আসো একজন ছেলে, চলে আসো।
দেখা যাক, তোমাকে কিন্তু তিনটা বল ফেলতে হবে। একটা মিস, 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 মিস। ছেলেরা কিন্তু ফেলতে পারছে একটা, আর মেয়েরা পারছে দুটা। আজকের চতুর্থ পর্যায়ের উইনার হয়ে যাচ্ছে একজন মেয়ে। এই যে তুমি চলে আসো এবং একটা জুসের বোতল নিয়ে নাও। এবারে যে চতুর্থ পর্যায়ের পরাজিত হয়েছে সে কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা ছোট্ট জুসের বোতল। জোরে করে হাততালি হবে, একটা জোরে করে হাততালি হবে।